শাস্ত্র অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে সুখ সমৃদ্ধি দেবতা বিঘ্নহর্তা গণেশের জন্ম হয়। তাই প্রতি বছর এই তিথিতে পালিত হয় গণেশ জয়ন্তী। চতুর্থ তিথি থেকে শুরু করে অন্তত চতুর্দশী পর্যন্ত দশ দিন ধরে গণেশের উৎসব পালিত হয়। গৃহস্থ বাড়িতে পাশাপাশি সর্বজনীনভাবে গণেশ পুজো করা হয়। আগামীকাল পালিত হবে এ বছরের গণেশ পুজো। কিভাবে আমরা বাড়িতে গণেশ পুজো করব তা আমরা এই ভিডিওতেই জেনে নেব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা সকলে ভীষণ ভালো আছেন। এবছরে গণেশ পুজোর শুভ সময় শনিবার সকাল এগারোটা চার মিনিট থেকে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, এর মধ্যেই আপনারা পুজো করতে পারবেন। এখানে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, একটি লাল কাপড় পেতে নিয়েছি আর এখানে পান পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা আর হলুদের ফোঁটা লাগিয়ে নিয়েছি। এই স্থানে আমি তিনটি পান রেখে দেবো, একটি হচ্ছে শ্রী গণেশের জন্য আর দুটি হচ্ছে গণেশের স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধির জন্য। এর মধ্যে আমি হলুদ মিশ্রিত অখণ্ড আতপ চাল নিবেদন করে দিলাম। তারপর এর মধ্যে কিছুটা ফুলের কুচি নিবেদন করে দেব। তারপর আমি এখানে শ্রী গণেশকে স্থাপন করে নেব। এরপর আমি দুখানা সুপুরির মধ্যে লাল সুতো এবং হলুদ সুতো দিয়ে আবদ্ধ করে নিয়েছি। এই দুটো সুপুরি, একটি হচ্ছে ঋদ্ধি এবং একটি হচ্ছে সিদ্ধি। এই দুটো সুপুরি তোমরা সারা বছর শ্রী গণেশের পাশে রেখে দিতে পারো। এরপর আমি নিজেকে আচমন করে নেব। তার জন্য আমি হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিলাম। অনামিকা আঙুল দিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপর পরিষ্কার জলে হাতটা ধুয়ে মস্তকে এবং বস্ত্রে গঙ্গা জল ছিটিয়ে নেব। হাত জোর করে বিষ্ণু স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বসত্তাং গত হপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর আমি এখানে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আর তারই সাথে আমি তিনটে ধূপকাঠিও ধরিয়ে নেব। তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। শ্রী গণেশকে অভিষেক করানোর আগে এই ধূপ এবং দীপ দিয়ে আমি আরতি করে নেব পাঁচবার প্রদক্ষিণ করিয়ে। এরপর এই প্রদীপের মধ্যে আমি কিছুটা অখণ্ড আতপ চাল আর একটি পুষ্প নিবেদন করে দেব। তারপর পূব দিক মুখ করে এই প্রদীপটি প্রজ্বলিত করব। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে লাল চন্দন দিয়ে একটি মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি, ওং এঁকে নিচ্ছি। এখানে আমি শ্রী গণেশের অভিষেক করাবো। এর মধ্যে কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম আর তিনটে দূর্বা রেখে দিলাম। এরপর আমি এখানে শ্রী গণেশকে স্থাপন করব।
তোমরা মনে রাখবে, দূর্বা যেন কোনো মতেই শ্রী গণেশের মূর্তির নিচে চলে না যায়। শ্রী গণেশের মূর্তির নিচে দূর্বা চলে গেলে সেটি অমঙ্গল বলে ধরা হয়। এরপর আমি পঞ্চামৃত দিয়ে শ্রী গণেশকে অভিষেক করিয়ে নেব। প্রথমে চরণে দিয়ে দিলাম, তারপর তার হস্তে দেব এবং তারপর আমি মস্তকে পঞ্চামৃত নিবেদন করব। পঞ্চামৃত নিবেদন করার মন্ত্রটি হলো ইদং সাননিয়ং নমো ওঙ্গং গণেশায় নমো। এছাড়াও তোমরা ওঙ্গং গণেশায় নমো এই মন্ত্র বলেও স্নান করাতে পারো। এরপর আমি এখানে একটি সুগন্ধি জল প্রস্তুত করে নেব। তার জন্য পরিষ্কার জল নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা অগরু, কিছুটা গোলাপ জল, কিছুটা ফুলের পাপড়ি এবং সামান্য একটু কর্পূর দিয়ে নেব, আর দিয়ে নেব লাল চন্দন। এরপর এই জলটিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি শ্রীচরণের সেই একইভাবে পঞ্চামৃত দিয়ে যেভাবে স্নান করিয়েছি ঠিক সেভাবেই আমি একই মন্ত্র পাঠ করে শ্রী গণেশকে আবার স্নান করিয়ে নেব। আজকের দিনে গণেশকে ফলের রস দিয়েও তোমরা চান করাতে পারো। এরপর আমি পরিষ্কার শুদ্ধ জল দিয়ে গণেশকে আবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মুছিয়ে নিয়ে তার স্থানে স্থাপন করে দেব। এরপর আমি শ্রী গণেশের ললাটে সিঁদুরের ফোঁটা এবং হলুদের ফোঁটা দিয়ে নেব। আমি ঋদ্ধি এবং সিদ্ধিকেও সিঁদুরের ফোঁটা আর হলুদের ফোঁটা দিয়ে নেব। এরপর শ্রী গণেশের ললাটে আমি লাল চন্দনের তিলক পরিয়ে নেব। তারপর ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে নেব। এরপর তিনটি অখণ্ড আতপ চাল আমি শ্রী গণেশের কপালে অর্পণ করে নেব এবং কিছুটা অখণ্ড চাল আমি মস্তকে নিবেদন করব। আর ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি কিছুটা অখণ্ড আতপ চাল নিবেদন করে দিলাম। অখণ্ড আতপ চাল মানে হচ্ছে গোটা আতপ চাল। এরপর আমি শ্রী গণেশকে পৈতে নিবেদন করে দিলাম আর বস্ত্রস্বরূপ আমি একটি মৌলি সুতো শ্রী গণেশকে নিবেদন করে দিলাম। এরপর আমি ঋদ্ধি এবং সিদ্ধিকেও একটি করে মৌলি সুতো নিবেদন করে দিলাম। এরপর আমি হাত জোড় করে শ্রী গণেশের আহ্বান করে নেব। আমি বলে নেব, হে প্রভু, তুমি আমার ঘরে এসো, আমার যৎ সামান্য পুজো গ্রহণ করো। তারপর আমি শ্রী গণেশের বন্দনা পাঠ করে নেব। বন্দিদেব গজানন বিঘ্ন বিনাশ নমপ্রভু মকাই মহেশ নন্দন বিঘ্ন বিনাশ নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিন যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতাজার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনয় অগ্রে যা স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বিন্দুনি শ্রীচরণ বেদমাতা সরস্বতী লইনু শরণ।
এরপর আমি লাল চন্দন সহযোগে একটি জবা ফুলের মালা শ্রী গণেশকে নিবেদন করে দেবো। তোমরা অতি অবশ্যই জবা ফুলের মালা নিবেদন করবে। জবা ফুল অত্যন্ত পছন্দের একটি ফুল শ্রী গণেশের। আমি আজকে ঘট ছাড়াই শ্রী গণেশের পুজো করছি, তোমরা চাইলে ঘট পেতেও পুজো করতে পারো। আমি ঘট পাতার একটি পুজো আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশানে বা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ঘট পেতে কিভাবে পুজো করতে হয় সেটা দেখে নিতে পারো। এরপর আমি শ্রী গণেশকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আমি এখানে লাল চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। এবারে হাত জোর করে আমি পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে নেব। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো গণেশায় নমো, ওং গং গণেশায় নমো, ওং গং গণেশায় নমো, ওং গং গণেশায় নমো। এই বলে শ্রী গণেশের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করব। আমি ওই একইভাবে এবং একই মন্ত্র পাঠ করে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব শ্রী গণেশের চরণে। আমি হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। আমি আবারও বলে নেব, এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং গং গণেশায় নমো। এরপর আমি এখানে একটি দুর্বার গোছা বানিয়ে নিয়েছি। এখানে আমি একুশটি দুর্বাকে একসাথে দিয়ে একটি লাল সুতো দিয়ে আবদ্ধ করে নিয়েছি। আজকের দিনে গণেশকে দুর্বা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দুর্বা নিবেদন করলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তোমরা একুশটি না পারলে এগারোটি অথবা সাতটি দুর্বার একসাথে গোছা বানিয়ে তিনটি এরকম গোছা গণেশকে নিবেদন করবে। দুর্বা নিবেদন করার মন্ত্রটি হলো ইদং দুর্বদলং নমো, ইদং দুর্বদলং নমো, ইদং দুর্বদলং নমো। এই বলে আমি দুই হস্তে এবং মস্তকে দুর্বা নিবেদন করে দেব। আজকের দিনে শ্রী গণেশকে তোমরা একুশটি, এগারোটি অথবা সাতটি জবা ফুল এক্সট্রা নিবেদন করতে পারো। এই জবা ফুল নিবেদন করাতে তোমাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং আয় উন্নতিও বৃদ্ধি পাবে। তার জন্য তোমরা একুশটি অথবা এগারোটি অথবা সাত অথবা সাতটি জবা ফুল তোমরা নিবেদন করতে পারো শ্রী গণেশের চরণে। এরপর আমি শ্রী গণেশকে ভোগ নিবেদন করে দেবো। আমি এখানে আজকে লাড্ডু নিবেদন করছি, কারণ আমি আজকে মোদকটা পাইনি, তবে অতি অবশ্যই তোমরা মোদকটা দেওয়ার চেষ্টা করবে।
বেদানা আর কলা গণেশের অত্যন্ত পছন্দের দুটি ফল। এছাড়াও তোমরা আরও বিভিন্ন রকম ফল দিতে পারো। আমি এখানে আজকে শসা, বেদানা এবং আপেল নিয়ে নিয়েছি। এই তিনটি ফলই আমি নিবেদন করব। ভগবান তেমন কিছুই চায় না, একটু ভক্তি চায় আর শ্রদ্ধা চায়। তোমরা ভক্তি ভরে মন দিয়ে ভগবানকে পুজো করলে ভগবান তোমাদের যৎসামান্য পুজোই গ্রহণ করবে। প্রত্যেকটা প্রসাদের মধ্যে আমি ফুলের পাপড়ি দিয়ে নেব, কারণ গণেশ পুজোয় আমরা জানি তুলসী পাতা ব্যবহৃত হয় না, তাই এখানে আমি ফুলের কুচি নিবেদন করে দিলাম। এরপর আমি শ্রী গণেশের কাছে কিছু মঙ্গল সামগ্রিক নিবেদন করব। তার মধ্যে আমি পাঁচটি পান পাতা নিয়ে নিয়েছি। প্রত্যেকটি পান পাতার মধ্যে আমি একটি করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। এখানে আমি ফুলযুক্ত লবঙ্গ নিয়েছি পাঁচখানা, অবশ্যই এই ফুলটা থাকতে হবে। এছাড়াও আমি নিয়েছি পাঁচটা এলাচ, পাঁচটা হলুদের গাঁট, পাঁচটা সুপারি, হলুদ মিশ্রিত আতপ চাল এবং সিঁদুর। এই সমস্ত কিছু শ্রী গণেশের চরণে অর্পণ করতে হয় আজকের দিনে। তোমরা এই সমস্ত কিছু অর্পণ করে দেবে এবং পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে, চতুর্থী তিথি ছেড়ে যাওয়ার পরে এই সমস্ত কিছুর মধ্যে পানটা বাদ দিয়ে সমস্ত কিছু তোমরা একটি লাল কাপড়ে বেঁধে তোমাদের যেখানে অর্থ থাকে বা যেখানে তোমরা তোমাদের সঞ্চয় গুছিয়ে রাখো সেখানে সারা বছরের জন্য এটা রেখে দিতে পারো, তাতে তোমাদের অর্থবৃদ্ধি ঘটবে। এরপর আমি এটা নিবেদন করে দিলাম শ্রী গণেশের কাছে। এরপর আমি ধূপ, দীপ এবং পঞ্চপ্রদীপ দিয়ে শ্রী গণেশকে আরতি করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাতে পারো তোমাদের সকল মতামত। আবারও খুব শিগগিরই নতুন একটা পুজো বিধির ওপরে ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমরা ঘট পেতে পুজো করতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে তোমরা পুজো করে নিতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ধন্যবাদ।